আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীরের হাদিসের নামে জালিয়াতির পুস্তিকা থেকে কিছু জাল হাদিস বর্ণনা করতেছি। এটা তৃতীয় পর্ব। যে ব্যক্তি তার ভাইকে উজু করতে এক পাত্র পানি এগিয়ে দিল, সে যেন তাকে একটি দ্রুতগামী ঘোড়া উপহার দিল। যার সন্তান হলো এবং সে নামের বরকত লাভের উদ্দেশ্যে সন্তানের নাম মোহাম্মদ রাখল, সে ব্যক্তিও তার সন্তান জান্নাতি হবে। যে ব্যক্তি এক রাত্রিতে সূরা সাজদা, সূরা ইয়াসিন, সূরা কামার ও সূরা মুলক পাঠ করে, সূরাগুলি তার জন্য নূর ও শয়তান থেকে রক্ষা করবে। যে ব্যক্তি আমাকে সফর মাসে অতিক্রান্ত হওয়ার সুসংবাদ প্রদান করবে, আমি তাকে জান্নাতের সুসংবাদ প্রদান করব। তোমরা মৃত্যুবরণ করো তোমাদের মৃত্যুর আগেই। যে ব্যক্তি আজানের সময় কথা বলে, সে তার ঈমান নষ্ট হওয়ার আশঙ্কা থাকে। আলিমের দোয়াতের এক ফোঁটা কালি আল্লাহর নিকট একশত শহীদের ঘামের চেয়েও বেশি প্রিয়। আলিমের নিদ্রা ইবাদত। আহারকারীর উপরে কোনো সালাম নেই। জাবিরের রাদিয়াল্লাহু তাআলা দাওয়াতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই পুত্রকে জীবিত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাদুকা খুলে আরশে যাওয়া, আরশে পবিত্র কদম রাখা, আরশে দাঁড়ানো বা বসা। মিরাজের রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জুতা পরিহিত অবস্থায় আরশে বসলেন, তখন আরশ শান্ত হয়। এর আগে আরশ অস্থির ছিল। আলী ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান হুসেনকে এক ফকিরকে দান করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মসজিদের গমন ও উষা উকাশার প্রতিশোধ গ্রহণ। বিলাল রাদিয়াল্লাহু তাআলা এর একটি কাহিনী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইন্তেকালের পর। উপরোক্ত হাদিসগুলো সম্পূর্ণ বানোয়াট এবং জাল, যা আমাদের সমাজে প্রচলিত আছে। আশা করি আমরা সবাই এই বিষয়গুলো দেখে বুঝে শুনে নিজেদের জীবনকে পরিচালনা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।